অনেক সুন্দর, 280 টাকা বক্স পেয়ে যাচ্ছেন। অনেক কালেকশন আছে, এরকম অনেক ডিজাইন পেয়ে যাবেন, অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি। কালেকশনের শেষ নেই। কাঁকড়া ব্যান্ডের তো মানে কি বলবো, এত এত কাঁকড়া ব্যান্ড, এত এত ডিজাইন। সরাসরি চলে আসতে পারেন মদিনা কামাল টাওয়ার, পঞ্চম তলায় ওনাদের শোরুম, নিচতলায় ওনাদের দোকান আছে, 25 নাম্বার দোকান।
বেবিদের কম্বো সেট দেখিয়ে দিচ্ছি। এই যে বেবিদের কম্বো সেট, এগুলো হচ্ছে 130 টাকা করে কম্বো সেট বেবিদের। তো এইগুলির ভিতরে কয়েকটা ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন, এটাও 130 টাকা কম্বো সেট। এই যে আরেকটা ডিজাইন, এগুলি 130 টাকা করে কম্বো সেট। ব্যান্ড কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি হচ্ছে 360 টাকা ডজন। কয়েকটা ডিজাইন হবে, কালারও আছে, অনেক সুন্দর। বেবিদের আরও কালেকশন দেখিয়ে দিচ্ছি, কম্বো সেট। এই যে এগুলি আপনারা পেয়ে যাবেন 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 105 টাকা, 150 টাকার মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন পেয়ে যাবেন। আর কালেকশনের তো শেষ নাই, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এর আগেও আমি এই শোরুমে অনেকবার ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা অনেকে দেখেছেন। ইম্পোর্টারের কাছ থেকে আপনারা খুবই কম প্রাইসে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। তো সরাসরি শোরুমে চলে আসতে পারেন কিংবা অনলাইনে আপনারা 5000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন। তো ওনাদের শোরুম হচ্ছে মদিনা কামাল টাওয়ার, পঞ্চমতলা, আর নিচতলা ওনাদের দোকান আছে, দোকান নং 25। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর নিত্য নতুন কালেকশন নিতে চাইলে আপনাদেরকে চলে আসতে হবে সৌরভ অ্যান্ড ব্রাদার্সে। অনেক সুন্দর, দেখুন কালেকশনগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর।
নিউ একটা ব্যান্ড কালেকশন দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর। ব্যান্ড কালেকশন, এখানে অনেক কালেকশন আছে।
60 টাকা পিস, অনেক সুন্দর।
বেবিদের এই ক্লিপগুলা পেয়ে যাচ্ছেন আপনারা 120 টাকা পাতা, 130 টাকা পাতা এই প্রাইজের ভিতরে। এই যে দেখিয়ে দিচ্ছি।
ঘড়ি ব্রেসলেট আংটি না?
220 টাকা।
220 টাকা। এটা হচ্ছে 220 টাকা, 220 টাকা। এটা হচ্ছে 90 টাকা সেট পেয়ে যাচ্ছেন। স্টোনের অনেক সুন্দর, দুইটা কালার হবে। আর তিন লাইনেরটা হচ্ছে 135 টাকা। তিন লাইনেরটা 135 টাকা সেট। আর দুই লাইনেরটা পেয়ে যাচ্ছেন 90 টাকা, মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন। ইম্পোর্টারের কাছ থেকে আপনারা সরাসরি নিতে পারবেন কিংবা অনলাইনে 5000 টাকা প্রোডাক্ট নিতে পারবেন। 90 টাকা সেট পেয়ে যাচ্ছেন।
আর বেবিদের এই মালা সেটগুলো হচ্ছে মাত্র 45 টাকা। মাত্র 45 টাকায় আপনারা এই সেট পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখুন অনেক সুন্দর, বেবিদের 45 টাকা সেট। আরও দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে ব্রেসলেট, এগুলো হচ্ছে 100 টাকা পিস। ব্রেসলেটগুলো অনেক সুন্দর, এগুলোর ভিতরে আরও ডিজাইন হবে, ছোট বড় সাইজ হবে। দেখিয়ে দিচ্ছি, এই যে আরেকটা সাইজের, এটা হচ্ছে 100 টাকা পিস। আরও দেখিয়ে দিচ্ছি ব্রেসলেট কালেকশন। এই যে এটা আর একটু বড় সাইজের ভিতরে, আরও দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে 100 টাকা পিস। আরেকটা ডিজাইনের দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে 120 টাকা পিস, ক্রিস্টাল পুঁতির, এটা হচ্ছে 120 টাকা পিস। আরও দেখিয়ে দিচ্ছি, এটাও 120 টাকা, ক্রিস্টাল পুঁতির 120 টাকা পিস পেয়ে যাচ্ছেন। আরেকটা বড় সাইজের ভিতরে দেখিয়ে দিচ্ছি। আর এগুলির ভিতরে দুইটা কালার হবে। এগুলো হচ্ছে 100 টাকা পিস। ছোট বড় যে সাইজটা নেন না কেন 100 টাকা করে পেয়ে যাবেন। দুইটা কালার হবে। এই যে আমি একটা বের করে দেখিয়ে দিচ্ছি, মানে কি বলবো, খুবই সুন্দর। সামনে থেকে দেখলে আরো সুন্দর, অনেক সুন্দর। 100 টাকা পিস পেয়ে যাচ্ছেন এই ব্রেসলেট।